হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন তার রসুলকে শিখিয়ে দেয় আপনি সবার সঙ্গে পরামর্শ করবেন। সাধারণ মানুষ যদি কোনো ভুল করে আপনি তাদেরকে সুন্দরভাবে বুঝাইয়া দিবেন, দূরে ঠেলে দেবেন না। তাদের সঙ্গে শত্রুতা করিয়া তাদের সঙ্গে আপনি দূরে ঠেলায় দেবেন না, বরঞ্চ তাদেরকে কাছে আনবেন, পরামর্শ করবেন, তাদের কাছ থেকে মত বিনিময় আপনি নিবেন, মত নিবেন, তারপর তাদের কাছ থেকে আপনি গণভোট নিবেন, কে কি কইতে চায় গণভোট নিবেন, কে ইসলামের পক্ষে আর কে নিজের পেটের পক্ষে, এটা আপনি গণভোট নেবেন, সবার কাছ থেকে জিজ্ঞেস করবেন কে কি চায়, কার কি মনের ব্যথা, কার কি আশা, কে কি করতে চায়, এটা আপনি সবার কাছ থেকে নিয়ে তারপরে কাজ করবেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, তারপর আপনি যে কোনো মত সিদ্ধান্ত নেবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। allah তাআলা কত সুন্দরভাবে জানায় দিতেছেন, allah র হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন পরামর্শ করতেন, তিনি এইটা দেখতেন না অমুক মিয়া সাহেব অমুক মিয়া সাহেব, এর কথা না শুনলে হয়, বুঝেন নাই। একদিন allah র হাবিব পরামর্শে বসছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম, মান্যগণ্য ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা সবাই হাজির। আবু বকর পরামর্শ দিল, ওমর পরামর্শ দিল, অন্যান্য বুদ্ধিজীবীরা পরামর্শ দিল। এবার এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন। তার সামনে তিনি যে পরামর্শ দিলেন, আবু বকর ওমর যেই পরামর্শ দিয়েছেন, তারা যুক্তি প্রমাণ দিয়া পরামর্শ দিয়েছেন, তাদের চাইতেও আব্দুল্লাহ ইবনে আব্বাসের পরামর্শটা শক্তিশালী মনে হয়েছে allah র হাবিবের কাছে। ইসলাম মুসলমানের স্বার্থে, ইসলামের স্বার্থে, মুসলমানের কল্যাণে, জাতির কল্যাণে তারটা ভালো মনে হয়েছে। অথচ তার সামনে আরো বয়োজ্যেষ্ঠ, আরো বড় বড় সাহাবীরা ছিলেন, আবু বকরের মতো মানুষ ছিলেন, ওমরের মতো মানুষ ছিলেন, আলীর মতো মানুষ ছিলেন, বড় বড় নামি দামি বুদ্ধি জ্ঞানী ব্যক্তিরা ছিলেন, তার চাইতেও বয়োজ্যেষ্ঠ মানুষগুলো সেই জায়গায় ছিলেন। কিন্তু ছোট্ট মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি যে মত দিছেন, তিনি যে পরামর্শ দিছেন, সেই পরামর্শটা ইসলামের স্বার্থে হইছে, ইসলামের মর্মত হইছে, মুসলমানদের স্বার্থে হইছে। তার কারণে allah র হাবিব তার পরামর্শ ভিত্তিতেই ফয়সালা গ্রহণ করছেন। ইসলাম এইটা শিক্ষা দেয়, কেডা মিয়া সাহেব, কেডা বড় দল, কেডা ছোট দল, এইটা না। যে ইসলাম মুসলমানের স্বার্থে কথা বলবে, যে allah র আইনের বিরুদ্ধে যাবে না, যে শরীয়তের হুকুমের গণ্ডির মধ্যে থাকিয়া মুসলমানদের স্বার্থে কথা বলবে, তারটাই রায় হবে। ইসলাম এইটা শিক্ষা দেয়। আর আমরা কি করি? আমি মেয়র সাহেব, আমি বড়, আমারটাই হইবে, তাতে সব ঝুলাই মরলে দললে লই যাও, মরিয়ে যাও, আমার সুরটা হয়, আমারটা সুর হয়, আর তা সব না খাইয়ে মরুক, আমি সুর খাইতে নি, আমারটা সুর ভরে। ইসলাম এটা শিক্ষা দেয় না। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম সবাইকে শান্তিতে একসাথে বসবাস করার জন্য অধিকার দেয়। ইসলাম অধিকার হরণ করার ধর্ম না, ইসলাম অধিকার বাস্তবায়ন করার ধর্ম।
হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah তাআলা বলেন, হে রাসূল, আপনাকে আমি যেই চরিত্র দিয়ে দান করলাম, আপনাকে আমি যেই চরিত্রে বানাইলাম, যদি আপনার চরিত্রটা উল্টা পাল্টা হইতো তাহলে কেউ আপনার কাছে ভিড়তো না। আপনাকে কেমন চরিত্রের অধিকারী আমি বানাইলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র দিয়ে আপনাকে বানাইলাম, উত্তম চরিত্রের অধিকারী বানাইলাম। আপনার চরিত্র এত সুন্দর, আপনার শত্রু আসিয়া বন্ধু হয়ে যায়, আপনার শত্রু আসিয়া বন্ধু হয়ে যায়, এত বড় উত্তম চরিত্র আপনার। allah তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এ দুনিয়ার মুসলমান, আমি allah তাআলা তোমাদের মধ্য থেকে রাসূল পাঠাইলাম। কেমন রাসূল? যার অন্তর তোমাদের জন্য সব সময় দয়ালু, সব সময় তোমাদের জন্য কাঁদে। allah তাআলা মুসলমানদেরকে জানায় দেন, সব সময় ভরসা করবা একমাত্র আমি allah র উপর, তাওয়াক্কুল করবা, কারণ যারা তাওয়াক্কুল করিয়া দুনিয়া চলাফেরা করবে তারাই একমাত্র বিজয় হবে। মুসা আলাইহিস সালাম তার কওম বনি ইসরাইলদেরকে